রমজানের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আহ, প্রবাসী দুবাই প্রবাসী ওমর ভাই, ওনার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লাতে। উনি আমাদের একজন পুরান ক্লায়েন্ট, আগেও অনেক ফার্নিচার নিয়েছেন। আসলে যারা প্রবাসে থাকেন অনেকের পক্ষে হয়তো সম্ভব হয় একসাথে পুরো ঘরের ফার্নিচার নিয়ে যান, আবার অনেকে আস্তে আস্তে করে ফার্নিচার নেন, অনেকে আবার বিশ্বাসের একটু ঘাটতি থাকে, দেখা যায় একটা অর্ডার দেন তারপরে ভালো হলে আবার আরেকটা দেন। এইভাবে কিন্তু আমাদের আহ মানে চলতে থাকে আলহামদুলিল্লাহ।
আয়নার মতো চকচক চকচক করতেছে।
তো ভাই আগেও চার পাঁচটা আইটেম নিয়েছিলেন ফার্নিচারের, তো ইনশাল্লাহ আবার এই এটা অর্ডার দিলেন। আসলে এরকম একটা রাজকীয় চিটাগাং সেগুন কাঠের আট চেয়ারের একটা ডাইনিং, যারা প্রবাসে আছেন, হ্যাঁ, তো এটা আসলে একটা অন্যরকম একটা ফিলিংস যে আপনি যখন দেশে আসবেন আপনার বাবা মা বউ বাচ্চা সকলকে নিয়ে এরকম একটা রাজকীয় ডাইনিং এ যখন আপনি খাওয়া দাওয়া করবেন, এটার কিন্তু ফিলিংসটাই অন্যরকম। আসলে অনেক প্রবাসীরাই অনেক কিছু নেন, আসলে দেখা যায় কি প্রবাসী ভাইরা তো বিদেশেই থাকেন, কিন্তু ওনারা আসবেন হয়তো এক মাস দুই মাস, যা কিছু করেন ফ্যামিলির জন্যই কিন্তু করেন, পরিবারের জন্য করেন, ছেলে মেয়ের জন্য করেন, বাবা মার জন্য করেন। নিজে কষ্ট করে নিজের জীবনকে বিসর্জন দিয়ে ওনারা টাকা উপার্জন করে কিন্তু নিজের পরিবারকে খুশি রাখার জন্যই। আমিও প্রবাসী ছিলাম, আমি প্রবাসীদের কষ্ট বুঝি, অনেক প্রবাসীদের গল্প শুনি। অনেক প্রবাসী ভাইরা আছেন, এমনও আছেন বলেন যে ভাই দুই লাখ টাকা ঋণ করে প্রবাসে গেছি, এখন পাঁচ বছর হয়েছে প্রবাসে আছি, এখনো আমার ঋণ আছে পাঁচ লাখ টাকা। তো ওর ঋণ আর শেষ হয় না, মানে ফ্যামিলির ঘানি টানতে টানতে পরিবারকে দিতে দিতে ওই ঋণ আর শোধ করা হয় না। তো সকল প্রবাসীদের জন্য দোয়া করি। আমি নিজে যেহেতু প্রবাসে ছিলাম, ওনাদের কষ্টটা আমি বুঝি। তাই যখনই প্রবাসী ভাইরা আমার কাছে অর্ডার দেন, আমার একেবারে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমি চেষ্টা করি আলহামদুলিল্লাহ ওনাদের একটা জিনিস তৈরি করে দেওয়ার জন্য। ডাইনিংটা দেখেন, আমি আসলে নিজের কথা তো নিজে বললে না হয়, আপনারা মানে পালিশের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি, নকশার যে কোয়ালিটি এগুলো দেখবেন। এটা সলিড দুই ইঞ্চির ভিতরে পুরো ডিজাইনটা করা, টপগুলো এক ইঞ্চির ভিতরে, আর লেকারটা হচ্ছে ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার। এটা এতটাই শাইনিং, মানে হাতের চেহারা দেখা যায়, পুরো টেবিলটা এতটা শাইনিং। টেবিলের উপরে যদি গ্লাসটা না দিতাম তাহলে আরো ভালোভাবে বোঝা যেত যে শাইনিং কিরকম। আর আলহামদুলিল্লাহ কাঠের ফাইবার, নকশার যে কোয়ালিটি, হাতের কারুকাজের যে কোয়ালিটি, আলহামদুলিল্লাহ কোনো দিকে কমতি রাখি নাই। আমাদের একেবারে নকশা মিস্ত্রি থেকে শুরু করে কাঠের কোয়ালিটি, নকশা মিস্ত্রিদের কোয়ালিটি, বার্নিশের কোয়ালিটি, সব কিছু একেবারে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি। তো এই ডাইনিংটা হচ্ছে আট চেয়ারের ডাইনিং। আপনারা যদি চান ছয় চেয়ারের আমাদের কাছ থেকে নিতে পারবেন। আট চেয়ারের এই ডাইনিংটার প্রাইস পড়ে এক লক্ষ বিশ হাজার টাকা। আর যদি ছয় চেয়ারের আপনারা নেন লেকার পলিশ করে, তাহলে আপনাদের পড়বে হচ্ছে নব্বই হাজার টাকা। যদি কেউ হাতের পলিশে নিতে চান, ছয় চেয়ার যদি আপনি হাতের পলিশে এই ডাইনিংটা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানাতে চান, তাহলে আপনার খরচ পড়বে পঁচাশি হাজার টাকা। আর আট চেয়ারেরটা হাতের পালিশে এক লাখ পনেরো হাজার টাকা পড়বে। লেকার করে নিলে আমরা এক লাখ বিশ হাজার টাকায় আপনাদেরকে এত সুন্দর রাজকীয় এই ডাইনিংটা আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। তো আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই প্রবাসী কাস্টমারই বেশি। আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনারা প্রবাসে আপনাদের ত্যাগ তিতিক্ষা, আপনাদের সময়, আপনাদের যৌবন সবকিছু বিসর্জন দিয়ে প্রবাসে আছেন। দোয়া করি আল্লাহ আপনাদেরকে এখানে ভালো রাখুক। যদি সম্ভব হয় আপনারা একটা পর্যায়ে দেশে এসে কোন একটা ব্যবসা বাণিজ্যের চেষ্টা করেন। আমি নিজেও প্রবাসে ছিলাম, আমি দেশে এসে আমাদের যেহেতু ফ্যামিলি বিজনেস এটা ফার্নিচারের, আমি আস্তে আস্তে এই ব্যবসাটা আমি শুরু করি। পাশাপাশি আমাদের ফোম কাভার ম্যাট্রেসের দোকানও আছে। তা আপনাদের যদি সম্ভব হয় আপনারা একটা পর্যায়ে দেশে চলে এসে নিজে ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেন, কারণ ফ্যামিলি রেখে, ছেলে মেয়েদেরকে রেখে, বাপ মাকে দেশে রেখে প্রবাসে থাকাটা সত্যি অনেক কষ্টের বিষয়। তো সবাই দোয়া করবেন এই দুবাই প্রবাসী ওমর ভাই, এই ওনার বাসা নারায়ণগঞ্জ ফতুল্লা রাজপুর চৌরাস্তাতে। তো আমরা কিছুক্ষণের ভিতরে এটা আপনার ওই যে পিক আপে করে পাঠিয়ে দেবো, যাতে সহি সালামতে পাঠাতে পারি। কেউ যদি অর্ডার করতে চান, স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমটি পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে। এগুলো একটু সাইড দিয়ে নকশাগুলো দেখা দেন। এটার পায়াটা দেখেন, এটা কিন্তু আট চেয়ারেরটা হচ্ছে আট আট পায়া থেকে তৈরি করা হয়, আর চেয়ারের পায়াগুলো তিন তিন পায়া থেকে তৈরি করা। মানে অস্বাভাবিক সৌন্দর্য, এটা না দেখলে এটা সৌন্দর্য বুঝতে পারবেন না। সাইডের দেখেন কি সুন্দর নকশা হাইসাতে, এই পাশের হাইসাতেও নকশা, মানে একটা রাজকীয় একটা ফিল আপনি এই ডাইনিংটাতে বসলে পাবেন। এই পুরো সাইডের হাইসাতে কিন্তু নকশা আছে। যখন বসবেন টেবিলে খাবেন, তা অন্যরকম ফিল আসবে। এমনি আপনার যে আট চেয়ারের ডাইনিংটা মানে সাত ফিটের চেয়ে একটু কম হয়, পাশে চার ফিটের চেয়ে এক ইঞ্চি কম হয়, যেহেতু একটু রাউন্ড শেপ ডিজাইন করা লাগে। আর যদি আপনি ছয় চেয়ারের নেন, সেই ক্ষেত্রে টেবিলটা হয় সাড়ে তিন ফিট, আর লম্বায় হয় ছয় ফিটের চেয়ে একটু কম বেশি হয় আর কি, ডিজাইন অনুযায়ী হয়। তো এই ছিল মোটামুটি কথা। এটার উপরে টেন এম এম একটা গ্লাস দেওয়া আছে, এই গ্লাসটা এজ করা গ্লাস, টেম্পার গ্লাস, এগুলো হাত টাত কাটার কোনো সম্ভাবনা নাই, যেহেতু এজিং এজিং করা আছে এই গ্লাসগুলো।
তো যদি আপনারা চান টেন এম এম গ্লাস, এটা অনেক হেভি একটি গ্লাস, এগুলো তো ফালালেও ইনশাল্লাহ গ্লাসের কিছু হবে না। আরেকটা বিষয় হচ্ছে এরকম যারা বড় ডাইনিং নিবেন, একটা ডাইনিং কাঠের যেহেতু লম্বা লম্বা ফ্রেমের তক্তাগুলো পরে, তো মানে ফাটল দিতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, কেউই গ্যারান্টি দিতে পারবে না যে কাঠের জিনিসে ফাটল দিবে না। তো যদি এরকম কিছু হয় আমাদেরকে বললে ইনশাল্লাহ আমরা সার্ভিস করে দিব। ঢাকার বাইরে হলে আপনার কুরিয়ারে আমাদেরকে টেবিলের টপটা পাঠিয়ে দিবেন, আমরা ঠিকঠাক করে আমাদের খরচে আপনাদেরকে আবার আপনাদের বাসায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি কামরুল ইসলাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।